আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড কয়েকজন সুদর্শন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম 1998 সালে, তার উচ্চতা 5 ফিট 9 ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা লেকচারার, প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। পাত্রের বাবা গ্রুপ অফ কোম্পানির কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা ও লেভেল 2015 সালে ঢাকা, এ লেভেল 2018 সালে ঢাকা, বিএসসি সিএসসি ব্রাক ইউনিভার্সিটি। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী, ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড অগ্রাধিকার। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম 1993 সালে, তার উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, নিজস্ব প্রতিষ্ঠান ঢাকা। পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা ও লেভেল 2012 সালে ঢাকা, এ লেভেল 2014 সালে Dhaka, BSc CSC North South University Dhaka. তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী, ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড অগ্রাধিকার। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম 1994 সালে, তার উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল, বর্তমানে canada য় অবস্থানরত আছেন। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা সুপ্রতিষ্ঠিত কোম্পানিতে কর্মরত canada. পাত্রের বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা ও লেভেল 2010 সালে ঢাকা, এ লেভেল 2012 সালে Dhaka, BBA BRAC University Dhaka, MBA Canada. তাদের প্রত্যাশা দেশে অথবা canada য় অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী, ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড অগ্রাধিকার। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে। পাত্রের জন্ম 1995 সালে, তার উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা প্রতিষ্ঠিত প্রাইভেট কোম্পানিতে কর্মরত ঢাকা। পাত্রের বাবা আর্থিক প্রতিষ্ঠানে উচ্চপদস্থ কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা ও লেভেল 2012 সালে ঢাকা, এ লেভেল 2014 সালে Dhaka, BBA North South University Dhaka, MBA Australia. তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী, ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড অগ্রাধিকার। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম 1992 সালে, তার উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা ইঞ্জিনিয়ার, প্রতিষ্ঠিত সফটওয়্যার ফার্ম ঢাকা। পাত্রের বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা ও লেভেল সালে ঢাকা, এ লেভেল 2009 সালে ঢাকা, BSc engineer MIST Dhaka. তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। Bibaha Bondhon Marriage Media সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি, আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। প্রকাশিত পর্ব এবং সিবি নাম্বার অবহিত করুন। আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Bibaha Bondhon Marriage Media, বাড়ি 313/A, road 21, new DOHS, Mohakhali, Dhaka. আমাদের মোবাইল নাম্বার 01747961180। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.bibahabondhon.com। সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।